ওনারা বুঝুন কিংবা না বুঝুন, খেলা আসলে শেষ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে 17 জনের দেশ ত্যাগের তথ্য পাওয়া গেছে যারা এরকম গুরুত্বপূর্ণ ছিলেন এই সময়টাতে। এদের মধ্যে একাধিক মন্ত্রী আছেন, এমপি আছেন, আমলা রয়েছেন। আমি যে বাসাটিতে থাকি তার বাসা ঠিক অপোজিট একজন সংসদ সদস্য আছেন, আমি তার নাম বলছি না, তিনিও গত রাতে দেশ ত্যাগ করেছেন। bangladesh অ্যাসোসিয়েশন অফ ব্যাংকসের চেয়ারম্যান, যে কোনো পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন। প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখতে ব্যবসায়ীরা সব কিছু করতে প্রস্তুত, অথচ তিনি দেশের এই গভীর সংকটকালে, সরকারের এই বিপদের দিনে, প্রধানমন্ত্রীর জন্য সবচাইতে সংকটের সময়টাতে, এই ক্রান্তিকালে প্রধানমন্ত্রীর পাশে তিনি থাকছেন না। প্রধানমন্ত্রীকে দেয়া এই কথার বরখেলাপ করে BS 217 নম্বর ফ্লাইটে তিনি দেশ ছেড়েছেন। এর বাইরে ভিআইপি লাউঞ্জ দোলন চাপা ব্যবহার করে আজ যাদের দেশ ছাড়বার কথা তাদের মধ্যে রয়েছেন সাবেক এমপি নুরি হাসনা লিলি চৌধুরী, সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু, যিনি 14 দলীয় জোটের শরিক দল জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান, এবং সাবেক MP Mohammad Habib Hasan. CIP commercially important person মর্যাদার ব্যবসায়ীদের মধ্যে আছেন MBM এর এমডি ওয়াসিম রহমান, লায়লা স্টাইলসের এমডি ইমরানুর রহমান, সেপ্পের চেয়ারম্যান ASM Mohiuddin Monem, SAARC CCI এর প্রেসিডেন্ট মোহাম্মদ জসিমউদ্দিন, এবং ডিবিএল এর চেয়ারম্যান আব্দুল ওয়াহেদ। সব কথার মূল কথা যে এই বিপদের সময় কেউ কাছে থাকছেন না। আসলে এরকম সময় কেউ কাছে থাকে না, কারণ যারা ছিল তাদের সঙ্গে বন্ধনটা আদর্শিক না, তাদের সঙ্গে বন্ধনটা হচ্ছে স্বার্থের। এবং যেটা মিস্টার ওবায়দুল কাদের বলতেন, খেলা হবে, আমি বলি খেলা শেষ। ওনারা বুঝুন কিংবা না বুঝুন, খেলা আসলে শেষ।